Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। sampa life style vlog তোমাদের অনেক অনেক স্বাগত। আর বলছো শরীরটা একদম ঝিমঝিম করছে, কেন করছে? নিজের দোষে, ঠিক আছে। নিজের দোষটা হচ্ছে কালকে রাত্রি 2টো দিকে আমি ঘুমিয়েছি। 3টে video কালকে এডিট করেছি রাত্রে। এডিট কমপ্লিট করে 3টে video পোস্ট করে সব কিছু সেটিং করে আমার রাত্রি ওই 1:30 বেজেই গিয়েছিল। লাস্টে ঘুমাতে যাব তো দেখছি কি আর ঘুম আসছে না। তারপরে দেখছি যখন রাত 2টো বাজে, আমি বলছি না এখন যদি না ঘুমাই তাহলে সকালে আমি উঠতে পারবো না। আবার অ্যালার্ম দিয়েছি 5:30টার দিকে, ঠিক আছে, মানে ওই 3-3.5 ঘন্টা আমি ঘুমাবো, তো শরীরটা তো খারাপ করবেই। লাস্টে 5:30টায় অ্যালার্ম বেজে, অ্যালার্ম যখন বাজলে অ্যালার্মটাকে আবার বন্ধ করে দিয়ে আবার একটু ঘুমিয়ে নিয়েছি। মানে 5:30টার দিকে অ্যালার্ম দেওয়ার কারণটা হচ্ছে যে আমি ওয়ার্কআউট করব ভেবেছি, 6টার দিকে এনার্জি ড্রিঙ্কটা খাবো ঘুম থেকে উঠে। তারপরে ভাবলাম 1 ঘন্টা ওয়ার্কআউট করব। ওয়ার্কআউট যদি না করি তো মর্নিংয়ে একটু হাঁটতে যাব। এই প্ল্যানগুলো করে রাত্রে এডিট করেছিলাম, ঠিক আছে। রাত জেগে যখন এডিট করি তখন মনে হচ্ছে কি আমার ফোন টোন হাত থেকে পড়ে যাবে ঘুমের ঝোঁকে। আর যখন এডিট হয়ে গেল ঘুমাতে গেলাম তখন আর ঘুম আসছে না। লাস্টে 2টোর দিকে নিজেই চেষ্টা করলাম না চোখ বন্ধ করে ঘুমাই, তারপরে ঘুমটা এসছে।
বাজে 10:15। আর হচ্ছে দাদাকে খাবার দিলাম, খেয়ে দিয়ে দোকান চলে গিয়েছে। আর ওরা দুই বোন তো এখনো পড়ে আসেইনি। দিদুন আজকে 9টার আগেই উঠে গিয়েছে, তো দিদুনকে নিয়ে ব্যস্ত ছিলাম এতক্ষণ। দিদুনকে পরিষ্কার করালাম, জামা টামা চেঞ্জ করে দিলাম। তারপর হচ্ছে আমি হচ্ছে গিয়ে খাইয়ে দিই, আগে খাওয়াতে গেলাম। তো আমার নাইটি দেখো চেঞ্জ দেখতে পাচ্ছ, কারণ হচ্ছে দিদুনকে খাওয়াতে গিয়ে দিদুন বমি টমি করে আমার পুরো নাইটি শেষ, ওই জন্য নাইটিটাকে ছিঁড়ে ফেলতে হলো। তো এখন হচ্ছে আমি কাজ করব। তো খাইয়ে দাইয়ে দিলাম, দাদু এসে নিয়ে গেল ওপরে। আর এখন ভাবছি যে কোন কাজটা করব, ঠিক আছে তোমাদের একটু দেখিয়ে দিই। পুরো বিছানার অবস্থা খারাপ, তো দিদুন না থাকলে আমি ফট করে বিছানাটা গুছিয়ে নিই। ওইদিকে আলনাটাও গোছানো হয়নি, ঠিক আছে। আর হচ্ছে রান্নার জায়গা পরিষ্কার করা হয়নি। এখন যদি এগুলো আমি গুছানো করতে যাই তাহলে আমার রান্না বসাতেও দেরি হয়ে যাবে। তো বাসন তো ধুয়ে রেখেছি, বাসনের চাপটা নেই, ঝাড় তো দেওয়া হয়ে গেছে। আর ভাবছি কি ভাতটা বসিয়ে দিয়ে ঘরটা মুছবো হাত দিয়ে। তো তার আগে হচ্ছে আমাকে রান্নার জায়গাটা একটু পরিষ্কার করতে হবে, মানে একটু সার্ফ দিয়ে না তোমার ইয়েগুলো মুছতে হবে, চিটচিট করছে। তো এখন ওই কাজটা করব, করে ভাত বসাবো, একদিকে ডাল বসাবো। তো এখন আমি যদি বিছানা টিছানা গুছাতে যাই তো এই সব ওগুলো হবে না, ওই জন্য এখন ভাবছি যে কোনটা করব। বসে গিয়েছি টেনশনে, গরমে একটুও ভালো লাগছে না। তো এখন যাই রান্নার ব্যবস্থা করি। জুথি বিছানা গুছিয়ে নেয়, মিথ্যা কথা বলবো না, কিন্তু দেরি হয় এটাই। সকালবেলা ঘুম থেকে উঠে যদি বিছানা টিছানা ঘরটার গুছানো থাকে তো মনটাও ভালো লাগে, শরীরে একটা এনার্জি আসে, ভালো লাগে। জানলাটা খুলে দিই, গরম লাগছে। দেখো এই যে সকালে উঠে ওয়ার্কআউট করবো বলে এগুলো বের করে রেখেছিলাম, ঠিক আছে। ওয়ার্কআউট তো করা হলো না, আজকে দেখি সন্ধ্যের দিকে হাঁটতে যাবো নাকি, যদি শরীরটা ভালো লাগে হাঁটতে যাবো। দুপুরে তো মানে বিভৎস ঘুম আসবে আমার, আমি বুঝতেই পারছি। 4 ঘন্টা ঘুমিয়ে কখনো ঘুম পূরণ হয় না। তো চলো কাজগুলো সেরে ফেলি।
কালকে থেকেই ভেবে রেখেছিলাম যে যখনই ঘুম থেকে উঠবো বা রান্নার এই জায়গাটা পরিষ্কার করি, এটা তো প্রতিদিনই করি, কিন্তু এই জানলা টালনা তো আর প্রতিদিন করা হয় না। তো ভাবছি জানলাগুলো একটু তেল চিটে হয়ে গিয়েছে, তো ভাবলাম যে যখন আমি ওভেন টোভেনগুলো পরিষ্কার করবো তখনই এই সময় জানলাটাও পরিষ্কার করে নেবো। তো দেখো ওই যে জুথি ইয়ে দিয়েছিল, কি যেন বলে এটাকে, ফয়েল দিয়েছিল। তো ফয়েলগুলো এমনভাবে মানে সেটে গিয়েছে যে ফয়েলে আমি আর উঠাতে পারছি না, ওই জন্য লাস্টে আমাকে চাকু দিয়ে ব্যবহার করতে হচ্ছে ফয়েলটা ছুটানোর জন্য। তো যাই হোক, আর জানো তো আজকে সারাদিনে আমার সাথে কি কি ঘটেছে, তোমরা তো পুরো ব্লগ দেখলে বুঝতেই পারবে। কিন্তু তার সাথে আর একটা ঘটনা ঘটে গিয়েছে। আমার ফোনের ওপরে কিন্তু জল পড়ে গিয়েছিল, ঠিক আছে। তো জল পড়ার ফলে জুথিকে বললাম যে জুথি ভালো করে জল টলগুলো ঝেড়ে বের করে দে তো। তো আবার জল টলগুলো যতটা পেরেছে বের করার চেষ্টা করেছে। মানে আমি যেই ফোন দিয়ে ব্লগ করি, একটাই তো ফোন আমার হাতে এখনই এটাই, তো এটা দিয়েই ব্লগ করি।
এটা দিয়েই ব্লগ করি, এটা দিয়েই সব কিছু আমার এই ফোনেই, ঠিক আছে। তো এই ফোনটা আমার না জান বলতে গেলে। তো এই ফোনে কিছু হলে কিন্তু আমার মাথা খারাপ হয়ে যায়। তো যাই হোক, তিতলির এখানে দোষ নেই, আমার কারোরই দোষ নেই। বিপদ হতে গেলে কেউ চায় না হাতে ধরে কোনো জিনিস খারাপ হোক। তো বিপদ হতে গেলে না হওয়ার যেটা হওয়ার সেটা হবেই। তো ফোনের ওপরে কিন্তু একদম জল, মানে ফোনের ওপর দিয়ে পুরো জল চলে গিয়েছে, ঠিক আছে। তো ওই যে মাটির কলসি ছিল, সেই কলসিটার তিতলি ভেঙে ফেলেছিল। আর আমি না ওখানে ফোনটা নিচে রাখা ছিল, তো সবজি কাটছিলাম ওই সময় ফোনের উপর দিয়ে যাওয়া, মানে মাটির কলসিটাতে এক কলসি জল ছিল, তো কলসিটা তিতলির পায়ে লেগে কলসিটা ফেটে যায়। আর পুরো জল, আমি তো নিচে সবজি কাটছিলাম, তো পুরো জল আমার ফোনের ওপর দিয়ে চলে গিয়েছে, ঠিক আছে। ফোনের ওপর দিয়ে ঘরে, তারপরে হচ্ছে বাথরুমের দিকে, তারপরে হচ্ছে সিঁড়ির নিচে, মানে এক কলসি জল যেদিকে পেরেছে চলে গিয়েছে গ্যারেজ ঘরে। আর যত যা ছিল পাপোশ টাপোশ যা ছিল সব তো ভিজে একদম শেষ। তো যাই হোক, বাচ্চাটারও দোষ নেই, আমারও দোষ নেই। আমি ব্লগ দেখছিলাম আর সবজি কাটছিলাম। তো এটা তোমরা কিছুক্ষণ পরে জানতেই পারবে, দেখাবো আমি অবশ্য তোমাদের। আমি এখন ভয়েস দিচ্ছি তো তার জন্য বলছি কথাগুলো। তো যখন জল ঢুকে জুতি কিন্তু জলটা সাথে সাথে ঝেড়ে টেড়ে বের করে দেয়। তারপরেও কিন্তু আমি ভিডিও বানিয়েছি, ভয়েস নিয়েছে, তারপরে হচ্ছে আমি ব্লগ দেখেছি, স্নান টান করে খাওয়া দাওয়া করে অনেকের ব্লগ দেখেছি, ভিডিও দেখেছি, এক্সপ্লেন মুভিগুলো দেখেছি। তো যাই হোক, এগুলো দেখা টাকার পরে আমি কিন্তু আবার একটা রান্নার রেসিপি করেছি, তো রেসিপির ভিডিও করেছি, সেগুলোও ভয়েস নিয়েছে। লাস্টে যখন আমি হচ্ছে ব্লগটা পুরো শেষ হয়ে গেল, তো আমি এডিট করতে বসবো, তাহলে আমার সকালে সুবিধা হবে। তো আমি যখন এডিট করতে বসছি তখন দেখছি কি আমার কোনো ভিডিওর ভয়েসই আমি শুনতে পাচ্ছি না। আমি তো মানে আমার মাথা খারাপ হয়ে গেল, কি করব এখন আমি। আমার না সত্যি বলছি আমি কেঁদে ফেলেছিলাম যে আমার ফোনটা কি তাহলে খারাপ হয়ে গেল। তো যাই হোক, কোনো মতেই আমি সারা রাত ধরে চেষ্টা করেও আমি ভয়েসই করতে পারিনি। সকালে যখন ঘুমটা ভাঙলো, ফোনটা খুলে দেখলাম, একটা ভিডিও চালালাম, তো দেখছি কি হ্যাঁ ভয়েস এবার ভালো আসছে। তারপর হচ্ছে আমি এডিট করতে বসলাম, তাই তোমাদের সাথে এখনই কথাগুলো শেয়ার করে নিলাম। বাসন তো রাত্রে ধুয়ে রেখেছিলাম, ওই হালকা যেগুলো সকালে সব খেয়েছিল, কে দুধ খেয়েছে কে ছাতু খেয়েছে, যে কয়টা ছিল সেগুলোই ধুয়ে নিলাম। ধুয়ে টুয়ে এখন রান্না বসাবো, ওরাও দুই বোন চলে এসছে।
তো এদিকে ভাত বসালাম, আর এখানে হচ্ছে মটর ডাল বসালাম, আম দিয়ে মটর ডাল করব। আর এই যে এখানে আমার তরমুজ, আর এখানে দাদুকে কেটে দিলাম, দাদুকে এখন তিতলিকে বলি দিয়ে আসতে। আর এখানে ওদের দুই বোনের দুধ গরম হয়ে গেছে, কালকে রাত্রে খায়নি, তো রুটি আছে কালকে, রুটি দিয়ে এখন দুই বোনে দুধ রুটি খাবে।
তো এখন হচ্ছে আমি তরমুজটা খাবো, আর হচ্ছে এই যেখানে রেখেছি সবজি, সবজিগুলো কাটবো। তো ডালটা আর ভাতটা হতে হতে সবজিটা কেটে নিই। কালকে তো ঠাকুরের সিংহাসনগুলো আনা হয়নি ওপর থেকে, আজকেও হবে কিনা কি জানি, কখন যে রান্না হবে। সজনে শাক আছে, ভুলে গিয়েছি, দেখো কতটুকু হয়েছে বেছে। এটা আজকে সুন্দর করে রান্না হবে। খিদে পেয়ে যায়, একটু খেয়ে নিই, দিয়ে সবজিতে হাত দিই। রান্না বান্না তো এদিকে চলছে, ঠিক আছে। যখন সবজি কাটতে বসলাম তোমাদের সাথে কথা বলে, তখন আমি এখানে সবজিই কাটছিলাম। কাটতে একটু দেরি হয়েছিল, কারণ একটু রসুন ছেলার ব্যাপার ছিল, যেটা সজনে শাকে দেওয়ার রসুন তো ছাড়াতে একটু সময় লাগে। তো জলে টলে ভেজাইনি, যে অল্প কয়টা লাগবে হাত দিয়ে ছিলে নিতে। যাই হোক, সব সবজি টবজি কাটছিলাম বসে। তারপরে হচ্ছে আমি তোমাদের সাথে কথা বলে ফোনটা অফ রেখেছিলাম। তো ফোনে না আমি একজনের ব্লগ দেখছিলাম, তো ফোনটা এমনি নিচেই রাখা ছিল, ঠিক আছে। এবার তোমাদের বলি ঘটনাটা কি ঘটেছে। মাটির কলসিটা দেখো কি অবস্থা, মাটির কলসিটা ছিল এখানে রাখা, ঠিক আছে, এখানে রাখা ছিল, এক সাইডে এইভাবেই ছিল কিন্তু, ঠিক আছে। এবার তিতলি এতটা জায়গা আছে, এগুলো দিয়ে নাম তা না, ও এসে মাটির কলসিতে ব্যাস, এখানে মনে হয় একটু কোথাও জল পড়েছিল হয়তো, পাটা স্লিপ কেটেছে, মাটির কলসির সাথে ধাক্কা, মাটির কলসির পুরো জল এই যে এগুলোতে গোটাই একদম ভেসে গিয়েছিল। ফোনটা রাখা ছিল, ফোনের ওপর দিয়ে জল চলে গিয়েছে। দিয়ে কি অবস্থা, তাড়াতাড়ি করে তো ফোনটাকে তো আগে মোছামুছি করা হলো, যেহেতু আমি এটা দিয়ে ব্লগ করি, আর খুব অসুবিধা হয়ে যাচ্ছিলো, তাই না তাড়াতাড়ি করে জলটা না মুছলে তো ফোনটায় বাদ হয়ে যাবে না। তো যাই হোক, দিয়ে এবার খুব ভয়ে ভয়ে ছিলাম, খুব ভয়ে ভয়ে আছি। ওর বাবা বলবে কালকেই কলসিটা নিয়ে আসলাম আর আজকে ভেঙে ফেললে। তো কলসিটা তো আমার এই রান্নার এই পাশটাই ছিল, তো যেহেতু দেখো ছোট জায়গা, এ মানে না কোনো কিছু না সরালে না রান্না বান্না করা যায় না, তো ওই জন্য লাস্টে আমি কলসিটা ওখানে রাখলাম যে রান্না বান্না হয়ে যাক, আমি কলসিটা আমি ভালো করে ধুয়ে দেবো, তাহলে দোকানে নিয়ে যেতে পারবে। ব্যাস কলসিটা গেল। এবার বলছে আমি এত দূর থেকে কলসিটা নিয়ে আসলাম, 150 টাকা দিয়ে কিনে আসলাম, টাকাও তো গেল, আর অত দূর থেকে নিয়ে এসেছি কত কষ্ট করে, সেই পরিশ্রমটাও গেল। তো তিতলিকে বলছে তোর আবার লাগে টাগে নি তো। তো যাই হোক, তিতলি তো ভয়ে কাঁদো কাঁদো হয়ে গেছিলো। আমি তো ভাবলাম আমাকে তো মনে হয় সেই দিবে ভালো করে, কারণ দোষটা হয়তো আমারই বলবে যে কলসিটা তুমি ওখানে রেখেছো কেন। কত জিনিস বলো তো ছড়িয়ে টড়িয়ে থাকে এই ছোট জায়গার মধ্যে, বলো তাহলে আমি কি করব বলো। এখানে এই যে ডাল হয়ে গিয়েছে, এখন হচ্ছে এই যে পুঁই ডাঁটার তরকারিটা হচ্ছে, আলু পটল ভাজছি, ঠিক আছে। পটল দিয়ে না বেশ ভালোই লাগছে খেতে কিন্তু। আর এখানে এই যে সজনের শাকটা হয়ে গিয়েছে, আর এখানে একটু ঢ্যাঁড়স ভেজে নিয়েছি। তো পুঁই ডাঁটার তরকারিটা হলেই হয়ে যাবে। জমে রয়েছে এই যে এক গাদা বাসন, যেটা এখন আমি ধোবো।
পুঁই ডাঁটাটা ছেড়ে দিই, মশলা টশলা দিয়ে কষে। আমি পেঁয়াজ দিয়েছি, ঠিক আছে, পেঁয়াজ দিয়েছি। এখানে একটু আদা রসুনটা আমি বেটে রেখেছি, আর জিরের গুঁড়ো দিয়ে দেবো ব্যাস, আর লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দেবো। তো এখন পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, তো একটু আদা রসুনটা আগে কষে নিই ভালো করে। তো এখানে সমস্ত মশলা দিয়ে কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে কষানো হচ্ছে। পেঁয়াজ রসুন দিয়ে কে খায় আমি জানি না, তবে মাঝে মধ্যে খেলে কিন্তু বেশ ভালো লাগে। আর যেহেতু পড়বে চিংড়ি মাছ, চিংড়ি মাছ করলে তো একটু পেঁয়াজ রসুন দিলে আরও জমে যাবে তরকারিটা। এই যে চিংড়ি মাছ দেখো, আমি কিন্তু বুদ্ধি করে চিংড়ি মাছগুলো না, যেহেতু একটু বড় বড় ছিল তো আমি মিডিল থেকে দুখণ্ড করে দিয়েছি, কেটে নিয়েছি মোট কথা। কারণ হচ্ছে ওই গোটা গোটা মানে একটা করে কে পাবে না পাবে, ওই জন্য আমি এটাকে একটু ছোট ছোট করে দিয়েছি, তাহলে সবজির সাথেও মিশে থাকবে আর মুখে পড়বে, ভালো লাগবে। আমি কেটে দিয়েছি, কেউ কিছু মনে করো না যে শম্পা তুমি আবার কিপটেমির মতো করেছো। আর অল্প চিংড়ি মাছ রেখেছি, ঠিক আছে। এগুলো চিংড়ি 250 চিংড়ি যদি দেওয়া যায় তো কতটুকু হয় বলো? 500 নিয়ে এসেছিলাম কালকে 180 টাকা দিয়ে, 500 না 500-র একটু বেশি দিয়েছিল, মানে 200 টাকার পুড়িয়ে দিয়েছিল। তো অল্প একটু রাখলাম। অত দাম দিয়ে না জিনিস এনে গায়ে লাগে খুব। আর যেহেতু লোক বেশি, যাদের লোক কম আছে 250 চিংড়ি গোটা গোটা, আর কুচো চিংড়িগুলো তো পাওয়াই যায় না, ওগুলো পেলে তো ব্যাস 250 নিলে একদম তরকারির মধ্যে দিলে কত সুন্দর একদম সেই লাগবে দেখতে, খেতেও হেব্বি লাগে, পাওয়াই যায় না ওই চিংড়িটা।
আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর এখন আমি বসে আছি। তো দিদুন আমাকে দেখছে আর হাসছে, একবার করে টিভির দিকে দেখছে। ওই করে একবার টিভির দিকে দেখবে, একবার আমার দিকে দেখবে, নাহলে একবার দাদু থাকলে দাদুর দিকে দেখবে, ওর মা থাকলে একবার মায়ের দিকে দেখবে। তো দেখছে একবার করে আমার দিকে দেখছে আর হাসছে, আর একবার করে টিভির দিকে তাকাচ্ছে। তো টিভিতে মনে হয় বই টই চালিয়েছে হয়তো ওর বাবা একটা, তো সেটাই দেখছে ওরা। আর আমি তো বই প্রথম থেকে না হলে তো দেখি না, মিডিলে ঢুকে কোনো লাভ নেই, দেখলে একদম প্রথম থেকে দেখবো। সেরকম খুব একটা টিভি দেখা হয় না। আর এখন তো জুথি এই যে সবসময় বই নিয়ে পড়ে থাকে, ওই জন্য আর ওই আমাদের টিভি দেখা হয় না। তো দিদুনের জন্যই চালাই, যখন হয়তো ওর একটু মানে টিভি দেখার ইচ্ছে হয় তখন একটু দিদুনের জন্য চালানো হয়, না হলে হয় না। আর ওর বাবা যখন হয়তো দুপুরে খেতে টেতে বসে তখন একবার হয়তো একটা কোনো মুভি টুভি লাগাই, আর না হলে রাত্রে যখন খেতে টেতে বসে তখন হয়তো কোনো মুভি টুভি লাগাই, ব্যাস এইটুকুটাই। তাছাড়া আমরা যে কোনো সময় টিভি চালিয়ে দেখবো সেরকম আর দেখাটা হয় না। আগে একটু খেয়ে দিয়ে না একটু নেশা থাকতো যে ঘুম আসছে না তাহলে একটা বই টই দেখি। তো দাদু তো বই দেখছিল, বই দেখতে দেখতে
এখন বিয়ে শুটের জন্য রেডি হচ্ছে। তো দেখো দাদুকে এক মন দিয়ে দেখছে আর হাসছে, একবার আমাকে দেখছে। এখন দাদুর দিকেও নজর, মানে দাদুকে এত ভালোবাসে যে আমি কি বলবো। এইটুকু বাচ্চা কি করে যে বুঝে, একবার এসে যদি ডাকে পুটুস, আর কাউকে দেখবে না, ব্যাস দাদুর দিকে নজর। এই যে এখানে দাদু দাঁড়িয়ে আছে, দাদু তো কি কাজে নিজেই ব্যস্ত।
রে
কি হয়েছে, কি হয়েছে, কিসের এত কান্না, কিসের কান্না, কে বকেছে দিদুনকে, কে বকেছে?
আপ।
বাপরে এত রাগ,
হ্যাঁ, বেশ বেশি একদম,
এত রাগ, বাপরে।
বেশ বেশি একদম।
কাঁদাস না তো, কাঁদাস না।
এ রে পাপ পাপ মারবে একদম। হয়ে গেছে। এই
আসো আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, একটু আদর করে দি, একটু আদর করে দি।
এ রে
গুড ইভিনিং সবাইকে। তো এখন দেখো মানে একটু বসে বসে একটু ব্লগ দেখছিলাম, তো জুথি কানের কাছে ঘ্যানার ঘ্যানার শুরু করেছে, মা কিছু বানিয়ে দাও, মা কিছু বানিয়ে দাও, আমার ভাল লাগছে না, মনে হচ্ছে কিছু খাই, তো আমার জ্বর জ্বর লাগছে, আমার ভাল লাগছে না, এই করছে। তো এখন কি বানাবো? তো বলছে কি তুমি পাউরুটি দিয়ে যে সেদিন ব্রেড পকোড়া বানিয়েছিল এরকম বানিয়ে দাও। তো আমি বললাম যে সেই দিন তো রেসিপি শেয়ার করেছি, তো আজকে আচ্ছা যদি একটা কিছু বানাই তাহলে হয়তো তার সাথে আমার রেসিপিটাও শেয়ার করা যাবে। আর ব্রেড পকোড়া তো বারবার শেয়ার করবো কি বলো তো, ভালো লাগবে? তো ভাবলাম ঠিক আছে তারা পাউরুটি দিয়ে তাহলে আর একটা কিছু বানিয়ে দিচ্ছি। আসল কথা হচ্ছে আমি একটা রান্নার বই নিয়েছি, ঠিক আছে, ওই বই দেখে দেখে করার চেষ্টা করি। তো যাই হোক এখন দেখলাম, ভাবলাম যে কি করব, তো চলো তোমাদের সাথেও শেয়ার করব। এই যে বিছানাতে বইয়ের ছড়াছড়ি, আর ওই যে ওখানে দিদুন ঘুমাচ্ছে।
এখানে আমার বই না, শুধু এইটুকুটা আমার বই, বাকি সব
এদিকে হয়ে গিয়েছে, এই যে ব্রেড দিয়ে বানিয়েছি, কিন্তু সেই টেস্ট হয়েছে, সত্যি বলছি। বইয়ে লেখা থাকলে কি হলো, করতে পারলে কিন্তু সেই টেস্ট। তোমাদের দেখায় কতটা মুচমুচে হয়েছে, দেখো কোনো ঝামেলা নেই, কিছু নেই, 2 মিনিটে রেডি। এটা কিন্তু আমি প্রথম করলাম, ঠিক আছে। আর জুথি তো জেঠুকে দিয়ে যা, জেঠু করিস না। জুথি একটা খেয়েছিল, তখন টেস্ট করলো না। জুথি কেমন হয়েছিল?
হেভি হয়েছে, হেভি।
ভালো হয়েছে?
হ্যাঁ, আমার ভালো লাগলো, আমার তো সেই লেগেছে।
তিতলি বলছে আমার যদি ভালো লাগে তাহলে খাবো, নাহলে খাবো না, আগেই বলে দিলাম।
এদিকে ক্যামেরা অন আছে।
তো চলো দাদুকেও দিয়ে দিই, ওরা খাক। আমি এখান থেকে একটা একটু টেস্ট করে দেখবো।
দে তো আমার ফোনটা।
আমি খেতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে আমার। সারাদিন মান তো দেখলে কি কি ঘটে গেল আমার সাথে। তো যাই হোক, আমি যখন মানে ফোনটা এখন চেক করছিলাম তো ভয়েস নিচ্ছে না। আমি জানি না আমি কালকে video ছাড়তে পারবো কি না। তো যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে ছাড়বো, যদি ভেতরে ফোনের মধ্যে জল ঢুকে গিয়েছে তো জলটা যদি শুকোয় তাহলে হয়তো স্পিকারটা ঠিক হয়ে যেতে পারে, তাহলে হয়তো আমি video ছাড়তে পারবো। এখন জানি না, ঠাকুর করে যেন কালকে ভিডিওটা ছাড়তে পারি। কারণ হচ্ছে রান্নার রেসিপিটাও করলাম কষ্ট করে। তো যাই হোক, এখন দিদুন ঘুম থেকে উঠেছে তো বসানো হয়েছে। তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।